দরিভালের বিদায়ে ব্রাজিল দলে ভাগ্য খুলছে ৫ ফুটবলারের। কারা ফিরছে ব্রাজিল দলে, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দরিভাল দলের দায়িত্ব নিয়ে তিতে সাজানো গোছানো দলকে ভেঙে চুরমার করে দিয়েছেন তিনি। দলের দায়িত্ব নিয়ে নিজের ইচ্ছা মতো দল সাজাতে থাকেন দরিভাল জুনিয়র। ব্রাজিলকে 2026 বিশ্বকাপের ফাইনাল খেলাবে বলে তিনি ক্ষমতা দেখাতে শুরু করেন। তারপর থেকেই ব্রাজিল দলের ছন্দপতন। ছোট ছোট দলের বিপক্ষেও হারতে দেখা গেছে ব্রাজিলকে। দলে ইনফর্ম খেলোয়াড়গুলোকে বাদ দিয়ে নতুন খেলোয়াড়দের সুযোগ দিয়ে থাকেন তিনি। ফলাফল, বিশ্বকাপ বাছাইয়ের ইতিহাসে সর্বোচ্চ লজ্জাজনক অবস্থানে রয়েছে ব্রাজিল। তবে আর্জেন্টিনার বিপক্ষে হারের ফলে দরিভালকে বরখাস্ত করতে বাধ্য হয়েছে সিবিএফ। আর তার বিদায়ে নতুন আলোচনায় বেশ কিছু ফুটবলার, তাদের মধ্যে অন্যতম খেলোয়াড় ক্যাসেমিরো, যিনি ব্রাজিল দলে মিডফিল্ড ও ডিফেন্স খুব দুর্দান্তভাবে সামলে নিতেন। এমনকি গোল করার ক্ষেত্রেও রয়েছে দারুণ অভিজ্ঞতা। রয়েছে ভিনিসিয়াসের থেকেও ব্রাজিলের হয়ে বেশি গোল করার রেকর্ড। তার মতো খেলোয়াড়কে তিনি কোনোদিন 52 সদস্যের স্কোয়াডেই রাখতেন না। তার সাথে একটা রেশ রয়ে গিয়েছিল দরিভাল জুনিয়রের। তাই তো ক্যাসেমিরোর ব্রাজিল দলে ফেরার ব্যাপারে বেশ আলোচনা চলছে। অন্যদিকে অ্যান্টনি দারুণ পারফর্ম করেই চলেছে। দরিভালের 52 সদস্য স্কোয়াডেও ছিলেন তিনি, তবে 23 সদস্য স্কোয়াডে জায়গা হয়নি তার। কিন্তু আগামী জুন মাসের উইন্ডোতে তাকে ব্রাজিল দলে দেখা যাবে, এটা নিশ্চিত। অন্যদিকে ইনজুরি কাটিয়ে দলে ফিরেছে নেইমার জুনিয়র। নেইমার কখনোই দরিভালের কোচ হিসেবে দেখতে চায়নি, এমনকি তার অধীনে কোনো ম্যাচও খেলতে চায়নি, এমনকি তা খেলাও লাগেনি। আর নেইমারকে নিয়ে বেশ আশায় ছিল দরিভাল জুনিয়র, তাকে নিয়েই ম্যাচে নামবে, তবে সেই আশা তার কোনোদিন আর পূরণ হলো না। তবে আগামী জুনে নেইমার ফিরছে, এটা নিশ্চিত। যদি নতুন করে কোনো বড় ইনজুরিতে না পড়ে নেইমার, তাহলে জুন মাসে নেইমারের ফেরা প্রায় নিশ্চিত। অন্যদিকে দলের ডাক পেতে পারেন অস্কারও। তার সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তাকে দলে না নেওয়াটা হবে অন্যায়। আবার দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে দলে ফিরতে পারে এডার মিলিটাও। ইতিমধ্যেই তিনি মাঠের অনুসরণে ফিরছে। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কোন খেলোয়াড়কে সবার আগে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।